নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশায় তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি, সকাল বেলায় ধরলাম পারি। আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, ঠেলায় আমার মানিস না তোর সর্বনাশা ঝরে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যায়, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা মিজানুর রহমান সাহেবকে। তিনি তার সুললিত কণ্ঠে আমাদেরকে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করে শোনাইলেন। তো আমরা হজরতের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হজরতকে দীর্ঘ হায়াত দান করেন এবং তার পরিবারের মধ্যে খায়ের বরকত দান করেন। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে নলিন থেকে যমুনার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা অনেকটাই যমুনার দিকে এগিয়ে চলে এসেছি, প্রায় হয়তো আর আধা ঘন্টা সময় লাগতে পারে, 30 মিনিটের মতো। 30 মিনিটের মধ্যে আমরা যমুনায় চলে যাব ইনশাল্লাহ। তারপর যমুনা দিয়ে আমরা চলে যাব বগুড়ার মহাস্থানগড়। আমাদের গন্তব্য হচ্ছে মহাস্থানগড়। আমরা মোটামুটি 120 জনের মতো মানুষ এই নৌকার মধ্যে রয়েছি। এই নৌকাতে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ, মোটামুটি 120 জনের মতো আমরা নৌকায় অবস্থান করতেছি। টাঙ্গাইলের গোপালপুর থানাধীন নলিন বাজার থেকে আমাদের গন্তব্য শুরু হয়েছে এবং আমাদের সফরটা শুরু হয়েছে নলিন থেকে এবং আমাদের সফরটা গিয়ে শেষ হবে বগুড়ার মহাস্থানগড়। যমুনা হয়ে আমরা বগুড়া মহাস্থানগড় যাচ্ছি। আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, তবে আকাশে অনেক মেঘ আছে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক মেঘ, হ্যাঁ, আবার মাঝামাঝি রোদও আছে। মুহূর্তের মধ্যেই দেখা যাচ্ছে যে অনেক রোদ পড়তেছে, আবার মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, হ্যাঁ, আবার কিছু দূর গেলে দেখা যায় যে অনেক ঢেউ, মাঝামাঝি, আবার মাঝে মাঝে অনেক সমতল পানি, আবার কিছু দূর গেলে দেখা যায় যে অনেক স্রোত বেয়ে আসতেছে। হ্যাঁ, এখন আমরা আছি চরের মধ্যে, পিকনা চরের মধ্যে আছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওই পারে হইতেছে আপনার কি জানি।